NEWS NIRVIK এসে গেছে সেই তৃণমূলের জনগর্জন সভা, ব্রিগেডের জনগর্জন সভায়। যদিও এখনো আমরা গাড়ি রাখার মতো জায়গা পাচ্ছি না এবং ব্রিগেডে ঢোকার জন্যে জায়গা পাচ্ছি না, চারিদিকে ব্যারিকেড এবং লক্ষ লক্ষ মানুষের মাথাই শুধু দেখা যাচ্ছে। কিন্তু আমরা যে কিভাবে ব্রিগেডে ঢুকবো সেটা এখনো পর্যন্ত আমরা ঠিকমতো এ করতে পারছি না। তো যাই হোক, আমরা কয়েক মিনিটের মধ্যে দর্শকদের নিয়ে যাব একেবারে ব্রিগেডের সেই জনজোয়ার জনগর্জন সভায়। এই মুহূর্তে আমরা আছি ব্রিগেড, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যেখানে ঘড়ির কাঁটায় কাঁটায় 11টা বাজতে চলেছে এবং সেই 11টা বাজার সাথে সাথে ব্রিগেডের মঞ্চ থেকে ঘোষণা হয়ে গেছে যে এবারে সভা শুরু হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা গাড়ির ভিতর থেকেই দেখাচ্ছি। দর্শক আপনারা দেখুন ব্রিগেডের সভা, আমরা তৃণমূলের জনগর্জন সভা যা নাম দেওয়া হয়েছে। আমাদের গাড়ি থেকে এখনো আমরা নামতে পারছি না।
লোক হবে না, সেখানে লোক ঢুকছে তো।
মোস্তফা সাহেব কিছু বলবেন?
এখন আসল জায়গাটাই পৌঁছায়। লাখো লাখো লোক দেখে আর গাড়ির মধ্যে থাকার ইচ্ছা হচ্ছে যে গাড়ির মধ্যে বসি, ব্রিগেডে নামবো, হাঁটবো, পায়ে ধুলো উড়বে, ব্যাপারটা ওই।
হ্যাঁ, কিন্তু আমরা তো নামার জায়গা পাচ্ছি না।
আমাদের আসার আগে কয়েক লক্ষ লোক এসে গেছে।
হ্যাঁ,
ভালো লাগছে গাড়িতে থাকতে। কলকাতার বুকে এই 11টার সময় লাখো লাখো লোক, এটাও কল্পনার বাইরে।
আমাদের ডানদিকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আমরা দেখাচ্ছি, বাম দিকটা যেখানে হাজার হাজার বাস, চার চাকা, স্করপিও, সুমো থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর গাড়ি এবং সব গাড়িতেই প্রায় তৃণমূলের পতাকা, তাই তো?
জনগর্জন সভা নাম দেওয়া হয়েছে ব্রিগেডের জনগর্জন, জনগণের জনগর্জন। কেন্দ্র সরকারের 100 দিনের কাজ সহ আবাস যোজনার টাকা আটকে রাখা, অর্থাৎ পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চনা করার প্রতিবাদে আজ গর্জে ওঠার দিন বলে ঘোষণা। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ শুধু আসছে, তাদের জনস্রোত যাকে বলে, সেই জনস্রোত তার খানিকটা অংশ আমরা দেখাচ্ছি গাড়ির মধ্যে থেকে, কারণ আমরা এখনো পর্যন্ত গাড়িটা কোথায় রাখবো এবং সেই গাড়িটা কোথায় রাখা হবে, তারপরে নামা হবে কিভাবে আর কিভাবে ব্রিগেডে যাওয়া হবে সেটাও ঠিক করে উঠতে পারা যাচ্ছে না। আমরা মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের কিছু তৃণমূল নেতাকর্মীর সফর সঙ্গী সিরাকল থেকে যার যাত্রা শুরু হয়েছিল, সঙ্গে আমরা নিউজ নির্ভীক ছিলাম। ইতিমধ্যেই 100-র বেশি দর্শক আমার সরাসরি এই অনুষ্ঠান দেখছেন। আমরা একটু পরেই দেখাবো কিভাবে সমাবেশে মানুষ আসছেন। যদি আনুষ্ঠানিকভাবে এখনো সভা শুরু হয়নি, তার আগেই আমরা পৌঁছে গেছি। নিউজ নির্ভীকের দর্শকদের দেখাচ্ছি, আপনারা এসে গেছেন, 200 জন আপনারা সরাসরি দেখছেন আমাদের এই লাইভ কাস্ট অনুষ্ঠান। আমরা এখনো পর্যন্ত গাড়ি থেকে নামতে পারছি না। এই গাড়ির মধ্যে আছেন গোলাম মোস্তফা সিপাই, গাড়ির মধ্যে আছেন ইলিয়াস মন্ডল, গাড়ির মধ্যে আছেন শেখ আব্দুর রাজ্জাক, গাড়ির মধ্যে আছেন আরাব মন্ডল, গাড়ির মধ্যে আছেন শেখ আতিয়ার, আছেন নূর হোসেন।
আমরা নেমে গাড়িটা নুরো নিয়ে রেখে দেবে, আমরা নেমে
বন্ধ করে দিচ্ছি।